আজকের রেসিপি ভীষণই সহজ আর কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তো চলে এলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ঝটপট রেসিপিটা শেয়ার করে ফেলি, যেটা বৃষ্টিমুখর দিনে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, যখন কোনো কিছু খেতে মন চাইছে তেলে ভাজা কিছু, তো এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। তার জন্য এখানে সবার প্রথমে নিয়েছি ছটা পেঁয়াজ। তো বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু আমি আগে কেটেই নিয়েছি। তো এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে কিন্তু লম্বা লম্বা করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো ছোট ছোট করে কাটা যাবে না, একটু বড় করেই কেটেছি। আর তবে খুব বেশি মোটা রাখিনি, কিন্তু এইভাবে লম্বা লম্বি করে কেটেছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো পেঁয়াজটা কীভাবে কাটা হয়েছে। এবার পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে একটু পেঁয়াজের পাপড়িগুলো খুলে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু এইভাবে একটু লম্বা লম্বি করে কাটবে, এতে রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে। আমি এখানে আজকে ছটা পেঁয়াজের ব্যবহার করলাম। এবার তোমরা তোমাদের পরিমাণ মতো পেঁয়াজটা ব্যবহার করবে। তারপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা কুচোনো। তারপরে পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে আমি লবণের সঙ্গে মিশিয়ে নেব হাত দিয়ে। লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, আর পেঁয়াজ থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। দেখবে বন্ধুরা, পেঁয়াজটাকে এক সাইডে সরিয়ে রেখে দিয়ে তারপর এখানে নিয়েছি চারটে সেদ্ধ করা ডিম। তো ডিমটাকে আমি এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। মাঝখান বরাবর এইভাবে কেটে নেব প্রথমে, তারপরে আবারও লম্বালম্বিভাবে দু টুকরো করে নিচ্ছি। তার মানে একটা ডিমকে আমি চার টুকরো করে নেব। চারটে ডিম আমি কেটে নিয়েছি। চারটে ডিমের মধ্যে একটা অর্ধেক ডিম আমি আলাদাভাবে সরিয়ে রাখছি, এটা আমি পরে কাজে লাগাবো। আর বাকি কিন্তু এইভাবেই আমি কেটে নিয়েছি। তিরিশ মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে, আর পেঁয়াজ থেকে এক্সট্রা জলও বেরিয়ে পড়েছে। এইভাবে মাখিয়ে রাখলে পেঁয়াজ থেকে কিন্তু এইভাবেই জলটা বেরিয়ে পড়বে। এই জলটা কিন্তু এখানে ফেলে দেব না। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ বেসন, চা চামচের হাফ চামচ গোটা জিরে। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তবে বন্ধুরা, চিলি ফ্লেক্স যদি হাতের কাছে না থাকে তোমরা লঙ্কা গুঁড়ো এর জায়গায় দিতে পারো। দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, একদম অল্প পরিমাণ দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি।
সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু লবণের ব্যবহার করছি না বন্ধুরা, কারণ পেঁয়াজের সঙ্গে আমি লবণটা মিশিয়ে রেখেছিলাম, আর এখানে লবণের প্রয়োজন হবে না। এবার জল ছাড়াই ভালো করে আমি বেসন, পেঁয়াজ আর বাকি মশলাগুলো ভালো করে মেখে নিচ্ছি। যদি তোমাদের মনে হয় এখানে জলের প্রয়োজন লাগবে অল্প একটু, তাহলে কিন্তু তোমরা এখানে দিতে পারো, তবে আমার এখানে জলের প্রয়োজন হবে না। জল ছাড়াই এটাকে খুব সুন্দর করেই মাখিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল তার মধ্যে কিন্তু এটা খুব সুন্দর করেই মাখানো হয়ে যাবে। তো দেখো বেসনটা ঠিক এইভাবে মেখে নেওয়ার পরে বাকি যে আমি অর্ধেক ডিম আলাদা করে সরিয়ে রেখেছিলাম সেটা এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো এর মধ্যে। এইভাবে সামান্য একটু ডিম এর মধ্যে মিশিয়ে দিলে এটার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর একবার হলেও এই পকোড়াটা বা ডিম পেঁয়াজের পকোড়া একবার বানিয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। এখন যে বৃষ্টিমুখর দিন, বৃষ্টিমুখর দিনে তেলে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তো ডিমটা ভালো করে গ্রেট করে দিয়েছি। এবার আবারও ভালো করে আমি আলতো হাতে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি, আর কোনো রকমভাবে কষলে মাখানোর প্রয়োজন নেই, একদম আলতো হাতে এটাকে মিশিয়ে নেব। এবার পকোড়াগুলো বানিয়ে নেব, তার জন্য হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য একটু তেল আমি দুটো হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, জল ছাড়াই কিন্তু এটা আমি বেসনটা মাখিয়ে নিয়েছিলাম, তাও কিন্তু এর মধ্যে যে পেঁয়াজের এক্সট্রা জলটা বেরিয়েছে এর মধ্যে কিন্তু ব্যাটারটা অনেকটা নরম হয়ে গেছে বা ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। তো তোমরাও কিন্তু একটু লক্ষ্য করবে, যদি প্রয়োজন হয় জলটা দেবে, না হলে কিন্তু জল একদমই দেওয়ার প্রয়োজন নেই। তারপরেই দেখো এই বেসন আর পেঁয়াজ মাখানোটা কিছুটা পরিমাণ এই হাতের মধ্যে এইভাবে নিলাম। তারপরে ডিম যে কেটে রেখেছিলাম ডিমের এক টুকরো এর মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। তারপরে আরও কিছুটা আমি এইভাবে বেসনটা উপর থেকে এইভাবে চাপিয়ে দেব। তারপরে ভালো করে আমি এইভাবে চারদিকে মুখটা বন্ধ করে দিলাম যাতে ডিমটা বেরিয়ে না পড়ে। ঠিক এইভাবে করেই কিন্তু সবগুলোই বানিয়ে নেব। তারপর এই পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু তেলটা খুব ভালো করেই গরম হয়ে গেছে। তারপর আমি একে একে বানিয়ে রাখা পকোড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা দেখো কয়েকটা তেলের মধ্যে আমি পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার এগুলো এক পিঠ যখন হালকা ভাজা হবে তখনই কিন্তু এগুলোকে উল্টাবো, সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে ভেঙে যাবে। তো আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করছি পকোড়াগুলো দেওয়ার পর। তো কয়েক সেকেন্ডের পর আমি এবার পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি।
পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেই পকোড়াগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এতে পকোড়াগুলো খুবই মুচমুচে হবে। দেখো বন্ধুরা, আবারও এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে লালচে করে পকোড়াগুলো ভেজে নেব। আর লালচে করে একটু পকোড়াগুলো ভাজলে পকোড়াগুলো খেতে দারুণ লাগে, খুবই টেস্টি লাগে। দেখো বন্ধুরা, এখানে পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা পকোড়ার মধ্যে কালার চলে এসছে। আর একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। এবার পকোড়াগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। সব পকোড়াগুলোই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর বানানো তো দেখলে কতটা সহজ। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এমন দারুণ টেস্টি পকোড়াগুলো বানিয়ে ফেললাম। আর এই পকোড়াগুলো উপর থেকে কিন্তু খুবই মুচমুচে হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। বাড়ির প্রত্যেকেই পছন্দ করবে, একবার হলেও বাড়িতে এই পকোড়াটা বানিয়ে দেখো। ডিম পেঁয়াজের পকোড়া, কয়েকটা মাত্র উপকরণ দিয়ে হাতের কাছে থাকা। আমার এই আজকের পকোড়া রেসিপিটা বন্ধুদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।